নমস্কার, আজকের ভিডিওতে Zoho Mail account কিভাবে ক্রিয়েট করবেন তার স্টেপ বাই স্টেপ প্রসেস দেখাবো। Zoho Mail অলরেডি অনেকেই ব্যবহার করা শুরু করেছে, তাই চাইলে আপনিও জিমেল থেকে জোহো মেলে শিফট হতে পারেন। তো চলুন বেশি কথা বাড়াচ্ছি না, দেখে নিই Zoho Mail account কিভাবে তৈরি করা যায়। তো এর জন্য আপনি প্রথমে আপনার মোবাইলে প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে গিয়ে লিখে সার্চ করবেন Zoho Mail. Zoho Mail লিখে সার্চ করবেন, দেখবেন এর যে অফিসিয়াল অ্যাপ রয়েছে সেটা আপনার সামনে চলে আসবে। আপনি এখানে ট্যাপ করার পরে এটাকে ইনস্টল করে নেবেন। তো আমার অলরেডি এটা ইনস্টল করা আছে, আমি এখান থেকে সরাসরি ওপেন করে নিচ্ছি। তো অ্যাপটা ওপেন করলে আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আপনাকে কি করতে হবে, নিচে একটি অপশান পেয়ে যাবেন সাইন আপ, এর উপরে ক্লিক করবেন। তারপর একটু লোডিং হবে। লোডিং হয়ে যাওয়ার পর আপনাদের সামনে এরকম একটি পেজ চলে আসবে এবং এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো খালি ঘর দেওয়া রয়েছে। তো এগুলো কিন্তু আপনাকে পূরণ করতে হবে। তো কোথায় কি পূরণ করতে হবে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো প্রথমেই রয়েছে কি ইউজার নেম। তো ইউজার নেমের জায়গায় আপনি যে নামে আইডিটা খুলতে চাইছেন বা অ্যাকাউন্টটা, সেই নামটা আপনি দিয়ে দেবেন। তো আমি এখানে দিয়ে দিচ্ছি। তারপরে অপশান কি রয়েছে এখানে পাসওয়ার্ড। তো আপনি এখানে একটা মানে স্ট্রং পাসওয়ার্ড দেওয়ার চেষ্টা করবেন। তো পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে এখানে দেখতে পাচ্ছেন ফার্স্ট নেম রয়েছে। তো আপনার যে অরিজিনাল নেম রয়েছে সেটাই আপনি এখানে দেবেন। তারপর আপনার যে টাইটেল রয়েছে সেটা আপনি নিচে দিয়ে দেবেন। তারপরে আপনার যে ফোন নাম্বারটি রয়েছে সেই ফোন নাম্বারটি আপনি এখানে দিয়ে দেবেন। তো আমি দিয়ে দিচ্ছি। তো সবগুলো ফিল আপ করা হয়ে গেলে নিচে একটি ঘর পেয়ে যাবেন, এর উপরে জাস্ট একবার টিক করে দেবেন। টিক করে দেওয়ার পর সাইন আপ ফর ফ্রির উপরে ক্লিক করবেন। এর উপরে ক্লিক করার পর আপনার যে মোবাইল নাম্বারটি দিলেন তার তার মধ্যে একটি ওটিপি যাবে। তো সেই ওটিপিটা আপনি এখানে দিয়ে দেবেন। তো ওটিপি চলে এসেছে, আমি এখন দিয়ে দিচ্ছি। ওটিপি দেওয়া হয়ে গেলে নিচে ভেরিফাই অপশান পেয়ে যাবেন, এর উপরে ক্লিক করবেন। তারপর কিন্তু আপনার যে অ্যাকাউন্ট রয়েছে সেটা কিন্তু ওপেন হয়ে যাবে। এখন আপনি এখান থেকে ইয়েস নোটিফাই মির উপরে ক্লিক করে দেবেন। তারপর এখানে কি বলছে কাস্টমাইজ your privacy settings. তো এই প্রাইভেসি সেটিংস নিয়ে আমি পরবর্তীতে একটা ভিডিও বানিয়ে দেবো, তখন আপনারা দেখে নেবেন। তো এখান থেকে আপনি কি করবেন, জাস্ট এখান থেকে এই ক্রস চিহ্নের উপরে ক্লিক করবেন। তো এখন কিন্তু জোহো মেলের যে অ্যাকাউন্ট সেটা কিন্তু তৈরি হয়ে গেছে এবং তারা আপনাকে welcome জানিয়ে একটা মেলও করেছে। এর কিছু প্রাইভেসি সেটিংস রয়েছে, এই সেটিংসগুলো আমি আপনাদেরকে নেক্সট ভিডিওতে জানিয়ে দেবো। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং এই ধরনের ভিডিও প্রতিনিয়ত দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।